এই বাটি, ওই বাটিটা এদিকে নিতে হবে।
ধর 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 Tuli।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা তো খুব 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 ভালো আছি সবাই। তো আজকের থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছো আজ আমার মেয়ের অন্নপ্রাশন, 24শে চৈত্র। তো সকালবেলা থেকেই দেখো ডেকোরেশন শুরু হয়ে গেছে। তো মাম্মামের দাদুভাই মাম্মামকে এই সোফাটা গিফট করেছিল যখন মাম্মাম আমাদের বাড়ি আসে, মানে মাম্মাম তার নিজের বাড়ি আসে তখন। তো তার উপরেই আমরা ডেকোরেশনটা করছি। আর এইদিকে দেখো দাদাদেরকে আমি চা দিয়ে দিলাম, চা বিস্কিট দিয়ে এখন হচ্ছে তারপর রেডি হয়ে নিয়েছি।
ধর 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 Tuli। ফ্যানটা চালিয়ে, ওর মনে হয় গরম লাগছে, ফ্যান চালানো যাবে না? ফ্যানটা দে, জানলাটা বন্ধ করিস নি, এসি চলবে কি করে রে? তাই তো বলছি।
ওইদিকে লাগিয়ে দেবো গিয়ে, অসুবিধা নাই, ওইদিকে গিয়ে লাগিয়ে দেবো। থাক, যদি অসুবিধা হয় তো আমি ওইদিকে গিয়ে লাগিয়ে দেবো, লাগানো আছে সামনে, ঠিক আছে, আমি ওই।
আগেই বললাম যে মাম্মামের দাদুভাই যে সোফাটা মাম্মামকে গিফট করেছে তার উপরে ডেকোরেশনটা করেছি। তো সোফাটা যেহেতু আমার রুমে আছে তাই রুমেই হচ্ছে আমাকে ডেকোরেশনটা করতে হয়েছে। আর আমার মাম্মাম দেখো সুন্দর একটা গাউন পরে একদম রেডি, আর তার সাথে পরেছে হেয়ার বেল্টটা। তো কেমন লাগছে মাম্মামকে কমেন্ট করে জানিও। যে হেয়ার বেল্টটা পরেছে ওটা গোলাপের আমি কাস্টমাইজ করে বানিয়েছি, যে দাদারা ডেকোরেশন করে দিচ্ছেন ওনারাই নিয়ে এসেছেন। তো ভীষণ সুন্দর হয়েছিল। মাম্মামের আরও অনেক ফুলের জিনিস নেওয়া হয়েছে সাজুগুজু, সেগুলো তো শেয়ার করবোই। আমি সারাদিন সেরকমভাবে কিছুই ভিডিও করতে পারিনি, যেহেতু বাড়িতে অনুষ্ঠান হলে যা হয়, আর এদিকে মা বাবা বাড়িতে কেউই নেই, পুরো চাপটা যাচ্ছে। যদিও আমার মাই সমস্তটা সামলিয়েছে, আমি টুকটাক করেছি। যাই হোক, দেখো ফটোগ্রাফার দাদারাও না ভীষণ ভালো, মানে সত্যি যেমন ডেকোরেশন দাদারা ছিলেন সেরকমই খুবই ভালো এই দাদারা। তো দেখো মামামের ফটোশ্যুট হচ্ছে, আর দাদারা কত সকাল সকালে এসেছেন জানো, ওই 7টা নাগাদ চলে এসেছেন, কারণ আমাদের 7:30টার সময় হচ্ছে মামামের চুল নাড়া করা হবে। তো দাদাদের ইচ্ছে ছিল মাম্মামের হচ্ছে কিছু চুল রাখা অবস্থায় ফটো তোলা হবে। তো তার জন্য দেখো চুল কাটার আগে কিছু ফটোশ্যুট করে নেওয়া হচ্ছে। আর মাম্মাম এখন কান্না করছিল, ওর ভালো লাগছিল না তো লাইট ক্যামেরা, যেহেতু ও ঘুম থেকে একটু দেরি করে ওঠে, 9টা 10টা নাগাদ ঘুম থেকে ওঠে, কিন্তু ও নিজে থেকেই ঘুম থেকে উঠে গেছে আর তারপর ও ঘুম পেয়ে গেছে। তো ওর একদমই ইচ্ছে করছিল না ফটো তোলার। তো আমি হচ্ছে এখানে নানা রকম খেলনা পাতি এটা সেটা দিয়ে একটুখানি ওকে ছবি তোলানোর চেষ্টা করছিলাম।
আর এখানে আমি হচ্ছে ওকে হাসাচ্ছিলাম। তো আমি ছিলাম বলে একটু চুপ ছিল, বাট খুব একটা হাসছিল না। এমনিতে মাম্মাম ফটোশ্যুট করার সময় কত হাসে। যাই হোক চলো এবার মাম্মামের হবে চুল নাড়া করা।
এক মিনিটও লাগবে না।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরে মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরে মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো।
ধর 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 ধর, হুস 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 হুস। আমার ঘেপি এটা, এটা আমার খেপিটা কই, খেপিটা কই, খেপিটা কই? ধর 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 ধর। এই তো আমার সোনামা, তুমি কি করো, তুমি কি করছো? হাসি কই তোমার, হাসি কই,
তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন।
হাসি কই?
তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
তুই চাঁদের কণা, তুই ছানা পোনা, তুই যে আমারই সব।
আমি তো আগেই বলেছি যে আমি সেরকম ভিডিও করতে পারিনি, ওই চুল নাড়ার পড়ার কোনো ভিডিওই আমার কাছে নেই। মাম্মাম প্রসাদ খাবে সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর র ভিডিওগুলো আসলে সমস্তটা তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও করে শেয়ার করে দেব। বাবুর মুখে ভাতের কিছু ভিডিও আমার কাছে ছিল, আমার দাদাভাই করেছিলেন, সেগুলো শেয়ার করছি।
এই বাটি, ওই বাটিটা এদিকে নিতে।
লাগে না তো আজি ভালো।
লঙ্কা আছে, লঙ্কা আছে, না না লঙ্কা না, ও খাইনি রে লঙ্কা।
রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই। লা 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 লা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
এতক্ষণ পর ফ্রি হয়েছি আর ভিডিও করছি। তো অনেকক্ষণ হচ্ছে আমরা গল্প টল্প করেছি আর আমাদের অনুষ্ঠানও সমস্ত কিছু কমপ্লিট। আর বিকেলবেলা এখন হচ্ছে দিদিরা দেখো বেরিয়ে পড়ছেন, আমরা একটু শুয়েও ছিলাম। তো এদিকে দেখো ছোটো বাবু মায়ের কোলে আছে, সবাই হচ্ছে চলে যাচ্ছেন একে একে। আর মা বাবাও চলে যাবেন, কারণ হচ্ছে বাবার কাজ ছিল, আর কোনো কাজ বাড়িতে সেরকম নেই, টুকটাক যা গোছগাছ সেটা তো আমি নিজেই করে নেব। তো তার জন্য হচ্ছে মাও চলে গেলেন বিকালবেলা। এই যে দেখো আমার মাম্মাম এখন হচ্ছে ঘুম থেকে উঠেছে, ওর এখনও চন্দনটা মোছা হয়নি। আর নাড়ু মাথা হয়ে আমার মাম্মামকে কেমন লাগছে জানিও তোমরা। তো আমাদের মধ্যে হচ্ছে 7 মাসে অন্নপ্রাশন হয়, তখন নাড়ু মাথা করতে হয়, মানে মেয়েদের 7 মাসে, ছেলেদের 6 মাসে। আর এদিকে দেখো বাসনপত্রগুলো সব আমার যে মাসি আসেন সে ধুয়ে দিয়েছেন। আর এদিকে মাম্মাম এখন তার দাদুভাই আর দিদুনকে বাই করছে, আর ওর মুড অফ, কারণ সবাই চলে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে মা বাবাকে হচ্ছে দিয়ে আসতে বেরিয়ে পড়লেন, মানে দিয়ে আসবেন। বাবা বাইক নিয়ে আসেননি, গাড়িতে এসেছিলেন তার জন্য। তো যাই হোক, চলো এবার তোমাদের সঙ্গে একটু কথা বলবো।
তোমাদের সঙ্গে আগের আর পরের সমস্ত কিছু শেয়ার করা হচ্ছে এই ভিডিওতে, কারণ হচ্ছে আমি সারাদিনে ওই চুল কাটার পর থেকে আর একটা ভিডিও নিতে পারিনি। দাদাদেরকে বলেছি যে র ভিডিওগুলো দিতে, সেখান থেকে এডিট করে তোমাদের সঙ্গে পোস্ট করব। তো আজ আমার মাম্মামের অন্নপ্রাশন, তোমরা সকলেই জানো। খুব ভালোভাবে দিনটা কেটেছে। আর একটুখানি মন খারাপ ছিল, কারণ মা বাবা আমার দুজনেই নেই, মানে আমার শ্বশুরমশাই শাশুড়িমা দুজনেই নেই। তোমরা জানো কি কারণে তারা বাড়িতে নেই, সেটা তোমাদের সঙ্গে আগের ভিডিওতেই শেয়ার করেছি।
যেটুকু ভিডিও ক্লিপস পেয়েছিলাম বা করেছিলাম সেটুকুই শেয়ার করেছি, কেমন লাগলো তোমরাই জানিও। আবার যখন র ভিডিও আসবে তখন ভালোভাবে শেয়ার করবো। Bye bye.